হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিছু নতুন পিসি সেটআপ দেখাবো। আপনারা যারা মিড রেঞ্জের ভিতরে গেমিং, গ্রাফিক্স এবং ফ্রিল্যান্সিং এর জন্য পিসি খুঁজছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে মেসেজ করে থাকেন যে ভাইয়া কম বাজেটের ভিতরে গেমিং এবং প্রফেশনাল কাজের জন্য একটা পিসি সেটআপ দেখান, যেটা দিয়ে সব ধরনের কাজ একেবারে স্মুথলি করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা তাদের জন্য খুব হেল্পফুল হবে। এই সেটআপগুলো দিয়ে কিন্তু আপনারা graphics designing, video editing, content creating, apps development, freelancing বা আউটসোর্সিং বা রেন্ডারিংয়ের মতো কাজগুলো যেগুলো থাকে, প্রফেশনাল যত কাজ আছে সব কাজ করা যাবে এই সেট আপগুলো দিয়ে। এছাড়া ভিউয়ার্স, বহুল প্রচলিত যে free fire অথবা পাবজি গেম রয়েছে, এই সেট আপগুলো দিয়ে কিন্তু একদম অনায়াসে খেলতে পারবে। তো ভিউয়ার্স, এই সেট আপগুলোতে কী কী কম্পোনেন্ট থাকছে এবং কি কি ফ্যাসিলিটিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং এর সাথে কি কি গিফট আইটেমগুলো থাকবে তার সব কিছুই জানিয়ে দেবো মূল ভিডিওতে। তার আগে এখনও যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের শোরুম লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর দশ নম্বর গোল চত্বরের পাশে ফলপট্টি রোডের ঠিক সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা মা আমেনা প্লাজা বিল্ডিংয়ের ঠিক তৃতীয় তলায় প্ল্যানেট IT BD. Viewers, ফার্স্টে আমরা যে প্যাকেজটা দেখব, এই প্যাকেজটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি core i five four জেনের একটা প্রসেসর। প্রসেসরটির মডেল হচ্ছে four five seven zero S. এটা সিক্স এমবি ক্যাশের একটা প্রসেসর। এই সেট আপটিতে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি ইসনিক ব্র্যান্ডের এইচ এইট টু ওয়ান সিরিজের একেবারে ফুল ইনটেক একটা মাদারবোর্ড, ইন্টেল চিপের একটা মাদারবোর্ড। আর এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসেবে ইউজ করছি এইট এইট ষোলো জিবি ডিডিআর থ্রি র্যাম এবং এসএসডি হিসেবে আমরা ইউজ করছি কিং স্পেস ব্র্যান্ডের একশো আঠাশ জিবি ফুল new একটা এসএসডি। এই টোটাল প্যাকেজটির সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে হাই পাওয়ার ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই এবং কেসিং হিসেবে আমরা ইউজ করছি অফিসিয়াল থার্মাল একটা কেসিং, খুব সুন্দর একটি কেসিং দিয়ে এই টোটাল প্যাকেজটা বিল্ড করা। এর সাথে সেভেন্টিন ইঞ্চি ফুল new একটা মনিটর থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। এই টোটাল প্যাকেজটির প্রাইস রাখছি ভিউয়ার্স মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। পনেরো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে এই টোটাল প্যাকেজটা পারচেস করলেই এই টোটাল প্যাকেজটির সাথে কিবোর্ড, মাউস এবং একটা স্পিকার একদম গিফট থাকবে। এই টোটাল প্যাকেজটিতে এক বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা প্ল্যানেট IT BD থেকে একদম পেয়ে যাবেন। পরবর্তীতে ভিউয়ার্স, আমরা যে প্যাকেজটি দেখব এটা হচ্ছে একটা জাতীয় প্রসেসর দিয়ে এই টোটাল পিসিটা বিল্ড করা, একেবারে gaming pc বলা যায়। এটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি core i five six জেনের একটা প্রসেসর। প্রসেসরটি মডেল হচ্ছে সিক্স ফাইভ ডাবল জিরো। এটাতে আমরা মাদারবোর্ড হিসেবে ইউজ করছি গিগাবাইট ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো গিগাবাইটের একশো দশ সিরিজের একটা মাদারবোর্ড, ডিডিআর ফোরের একটা মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
আর এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসেবে ইউজ করছি ডিডিআর ফোরের ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের দুইটা সিঙ্গেল স্টিক এইট এইট ষোলো জিবি র্যাম। এসএসডি হিসেবে ব্যবহার করছি কিং স্পেস ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটা new এসএসডি। এই টোটাল প্যাকেজটিতে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করছি রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন এইটটি প্লাস একটা বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই এবং কেসিং হিসেবে আমরা ইউজ করছি রিভেঞ্জার ব্র্যান্ডের একটি আট জিবি গেমিং কেসিং। এর সাথে তিনটা আট জিবি ফ্যান এবং সাইডে টেম্পার গ্লাস রয়েছে এবং ইউএসবি টু এবং ইউএসবি থ্রি মোডটিও রয়েছে। এই টোটাল প্যাকেজটির সাথে মনিটর হিসেবে আমরা ইউজ করছি নাইনটিন ইঞ্চি ফুল new একটা মনিটর, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে মনিটরটি গিগাসোনিক ব্র্যান্ডের ফুল new ইনটেক মনিটর। তো ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজটি আপনারা বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে প্ল্যানেট IT থেকে পারচেস করলেই এই টোটাল প্যাকেজটির সাথে এক বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি একদম পেয়ে যাবেন। এছাড়াও ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজটির সাথে কিন্তু আপনারা গিফট আইটেমগুলো বরাবর প্ল্যানেট IT থেকে একদম ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজটার সাথে কিন্তু গিফট আইটেমগুলো একদম ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজটির সাথে একটা কিবোর্ড, একটা মাউস এবং একটা স্পিকার একদম গিফট থাকবে। পরবর্তীতে ভিউয়ার্স, আমরা যে প্যাকেজটা নিয়ে দেখবো এখন, মানে এএমডি প্রসেসর দিয়ে টোটাল ফুল কমপ্লিট একটা সেট আপ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় এএমডির আপনার রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি মডেলের প্রসেসর দিয়ে টোটাল একটা gaming pc. তো ভিউয়ার্স, এই টোটাল পিসিটাতে আপনার প্রসেসর থাকবে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি মডেলের একটা প্রসেসর। এটাতে আমরা মাদারবোর্ড হিসেবে ইউজ করছি এমএসআই ব্র্যান্ডের B four five zero M A pro max সিরিজের একটা ডিডিআর ফোরের মাদারবোর্ড। আর এই টোটাল প্যাকেজটির সাথে আমরা র্যাম হিসেবে ইউজ করছি কিং স্পেস ব্র্যান্ডের বত্রিশশো মেগাহার্জের সিঙ্গেল স্টিক একটা এইট জিবি র্যাম, ডিডিআর ফোরের একটা র্যাম এবং এসএসডি হিসেবে আমরা ইউজ করছি এনভিএমই একটা এসএসডি, দুশো ছাপ্পান্ন জিবি কিং স্পেস ব্র্যান্ডের একটা এনভিএমই এসএসডি। এই প্যাকেজটা তো আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করছি রেভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন তিনশো পঞ্চাশ ওয়াটের এইটি প্লাস একটা পাওয়ার সাপ্লাই, বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই এবং কেসিং হিসেবে আমরা এই প্যাকেজটিতে ইউজ করছি হাই পাওয়ার ব্র্যান্ডের একটি আট জিবি গেমিং কেসিং। এই কেসিংটিতে আপনার সামনে স্ট্রিপ লাইট এবং পিছনে একটি আট জিবি ফ্যান এবং সাইডের টেম্পার গ্লাস রয়েছে। এছাড়াও ইউএসবি টু এবং থ্রি মোডটিও কিন্তু কেসিংটিতে রয়েছে। তো ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজটির সাথেও কিন্তু নাইনটিন ইঞ্চি ফুল ইনটেক একটা মনিটর রয়েছে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে ফুল এলইডি একটা মনিটর। এই টোটাল প্যাকেজটির প্রাইস রাখছি ভিউয়ার্স মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা ভিউয়ার্স এই প্যাকেজটি প্ল্যানেট IT থেকে পারচেস করলেই এই টোটাল প্যাকেজটির সাথে একটা স্পিকার এবং একটি কিবোর্ড এবং একটি মাউস একদম গিফট পাবেন। টোটাল প্যাকেজটিতে তিন বছরের অফিসিয়াল একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজগুলো বাদেও কিন্তু আপনারা চাইলে প্রফেশনাল যত কাজ আছে সব কাজের জন্য computer আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এছাড়া gaming pc আমাদের কাছ থেকে বিল্ড করে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে আপনারা চাইলে ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই প্যাকেজগুলো বা এই কম্পিউটারগুলো আমাদের কাছ থেকে ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে চান বা কুরিয়ার করে নিতে চান, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করে দিতে হবে এবং মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটস্থ কুরিয়ারে বা স্থানে আমরা এই প্রোডাক্টগুলো চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।